আজ আমরা আপনাদের দেখাবো ঝিঙে আলুর গা মাখা। ঝিঙে অত্যন্ত উপকারী একটা সবজি, এর মধ্যে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট। আর এই মৌসুমে, এই সময়ের মৌসুমে ঝিঙে মানে খুব ভালো পাওয়া যায়। তো এই ঝিঙে দিয়ে আলু দিয়ে যখন আমরা এটা একটা গামাখা ঝোল করব, যারা নিরামিষ ভোজি তাদের জন্য অত্যন্ত ডেলিশিয়াস একটা রেসিপি হবে। প্রথমে আমরা ঝিঙে টুকরো টুকরো করে, ঝিঙে এবং আলু টুকরো টুকরো করে কেটে নিলাম। আলুগুলো সামান্য একটু পাতলা রাখবো। তারপর আমরা হচ্ছে গ্রাইন্ডারে আমাদের হচ্ছে কয়েকটা কাঁচামরিচ, একটু সামান্য আদা বাটা আর হচ্ছে পেঁয়াজ কুচি দিয়ে নিলাম। পরে গ্রাইন্ড করে নিলাম। গ্রাইন্ড করে নিয়ে তারপরে আমরা এটাকে মশলা দেওয়ার জন্য প্রস্তুত করলাম। এখন আমরা যেটা করব, প্যান নিয়ে নিব। প্যান নিয়ে তাতে সামান্য একটু তেল, মানে সরিষার তেল ছড়িয়ে দিব। দিয়ে তার মধ্যে কালিজিরা ফোড়ন দিব। কালিজিরা ফোড়ন দিয়ে এটা গরম হলে কালিজিরা ফোড়ন দিয়ে তারপরে আমাদের আমরা আমাদের সবজিগুলোকে আমরা আমাদের সবজিগুলোকে এতে ঢেলে আস্তে আস্তে নাড়তে থাকবো। দেখুন কালিজিরার ফোড়ন, হ্যাঁ সবজি ঢেলে দিলাম। সবজি ঢেলে দিয়ে তারপরে আমরা আস্তে আস্তে এটাকে নাড়তে থাকবো। আচ্ছা, এটা নাড়াচাড়া দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া দিয়ে একটু ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢাকনা দিয়ে ঢেকে দেওয়ার পরে এটার ভেতরের থেকে আপনি আপনি কিছুটা মানে পানি ছেড়ে দেবে সবজি থেকেই। সবজি থেকে পানি ছেড়ে দিলে মানে এটা এটা একটু ভেজে ভেজে টাইপ হবে। এখন হচ্ছে আমরা এতে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, একটু সামান্য মরিচের গুঁড়া আর একটু সামান্য হলুদের গুঁড়া দিতে পারি। মরিচের গুঁড়াটা না দিলেও চলবে, যেহেতু আমরা কাঁচা মরিচটা ব্লেন্ড করে দিচ্ছি। তো সামান্য একটু হলুদের গুঁড়ো দিয়ে এটাকে আবার ঢেকে দিলাম। তো ঢেকে দিলে এটার পানিটা আরেকটু পানি বের হলো। এখন যে গামাখা গামাখা ঝোল হয়ে গেছে। এখন আমরা আমাদের যে তৈরি করে রাখা মশলা, এই কাঁচামরিচ, সামান্য পেঁয়াজ, সামান্য একটু আদা, আর হচ্ছে এতে আপনারা অ্যাডিশনাল হিসাবে অ্যাড করতে পারেন হচ্ছে কাঠবাদাম বা পেস্তা বাদাম। তো এই সেই গুঁড়োটা আমরা এখন ঢেলে দিলাম আমাদের সবজির উপরে, ব্লেন্ড করে রাখা এটা। তো দিয়ে নাড়াচাড়া নাড়াচাড়া দিচ্ছি। নাড়াচাড়া দিলে এটা তো পুরোপুরি অনেকটুকুই সিদ্ধ হয়ে যাওয়া। তারপরেও আমরা এটাকে আবার একটু ঢেকে দিচ্ছি। আবার একটু ঢেকে দিয়ে তারপর কিছু সময় আমরা রাখবো, পাঁচ ছয় মিনিট। তারপর এটাকে আমরা আবার নেড়ে দিচ্ছি। নেড়ে দিয়ে নামানোর আগে এক চামচ ঘি দিয়ে নামিয়ে নেবেন। অত্যন্ত ডেলিশিয়াস মজাদার একটা রেসিপি হবে। দেখুন না, খেয়েই দেখুন না কেমন। আমাকে কমেন্টস করে জানান কমেন্ট বক্সে।